Class twelve third semester কোথার থেকে শুরু করবে, কিভাবে করবে, কত দিনের মধ্যে শেষ করলে তুমি একটা ভালো মার্কস পাবে, কিভাবে পড়াশোনাটা তোমার চালিয়ে যেতে হবে যখন সেপ্টেম্বরেই পরীক্ষা, হাতে যখন আর অল্প সময় রয়েছে, প্রশ্ন যখন বোর্ডের তৈরি, তখন তুমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করবে, এই সংক্রান্ত নানান প্রশ্ন তোমাদের অনেকের মনেই কিন্তু চলছে। কে করে বলছি? কারণ তোমাদের মধ্যে বেশ কিছু জন কমেন্টে নানানভাবে এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে করছো। তাই সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, মানে সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করে সেগুলোর উত্তরস্বরূপ এই ছোট্ট উপস্থাপনাটা নিয়ে চলে এসেছি। তাহলে আজকের উপস্থাপনার বিষয়বস্তু হচ্ছে, তোমরা ক্লাস টুয়েলভে যারা উঠে গেছো, থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, এখন তোমাদের নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করতে হবে। এই উপস্থাপনাটা তোমার কাছে এই কারণেই গুরুত্বপূর্ণ, তোমরা দেখেছো ক্লাস ইলেভেনে তোমার বা তোমার বন্ধুদের রেজাল্ট কীরকম হয়েছে, তোমার স্কুলের সমস্ত স্টুডেন্টের ক্লাস ইলেভেনের রেজাল্ট কেমন হয়েছে এবং তোমার আশেপাশে যে সমস্ত স্কুল রয়েছে সেখানেও ক্লাস ইলেভেনের রেজাল্টটা কেমন হয়েছিল, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের মধ্যে কতখানি তফাৎ নিজেকে দিয়ে বিচার করো। যেখানে ফার্স্ট সেমিস্টারে এত এত নম্বর পেয়েছো বিভিন্ন সাবজেক্টে, সেই জায়গায় সেকেন্ড সেমিস্টারে গিয়ে নাম্বারটা কোথায় পৌঁছেছে। একই রকম হাল কিন্তু তোমার বন্ধুদেরও ছিল, পড়শি স্কুলগুলোর সেখানকার বন্ধুদেরও ছিল। তাহলে সেটা ছিল স্কুলের তৈরি প্রশ্ন, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন। আর এখন যেটা তুমি দেবে থার্ড সেমিস্টার হিসাবে, আর তারপরে আরও একটা ফোর্থ সেমিস্টার দিতে হবে যেখানে ব্রড টাইপের কোশ্চেন থাকবে। তাহলে সেখানে গিয়ে কি করবে, কিভাবে তোমার প্রিপারেশনটা নিলে তাহলে বোর্ডের পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট আশা করতে পারো, অন্তত ক্লাস ইলেভেনের মতন নয়, তার থেকে অনেক বেটার রেজাল্ট। তোমাদের ক্লাস ইলেভেনে অনেকের গার্জিয়ান কল হয়েছিল, অনেকের গার্জিয়ান মিটিংয়ে গার্জিয়ানদেরকে উপস্থিত থাকতে হয়েছে, অনেককে রিটেস্ট দিতে হয়েছে, অনেকে কোনো রকমে পাশ করেছো। এই বিষয়গুলোকে দূরে করে দিতে হবে একেবারে খুব ভালোভাবে, সুন্দরভাবে এক চান্সেই কি করে পাশ করবে, এবং শুধু পাশ করা নয়, ভালো মার্কস নিয়ে পাশ করা, সেই সমস্ত ট্রিক্সই কিন্তু বলতে চলেছি। সুতরাং মনোযোগ সহকারে দেখো এবং এই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের শুরু থেকেই কিভাবে নিজেকে প্রস্তুত করবে সেটাই জেনে নাও। আমার স্কুলের নিরিখে বলতে পারি বা অন্যান্য পার্শ্ববর্তী স্কুলের নিরিখে বলতে পারি, তোমাদের থার্ড সেমের যে ক্লাস, ক্লাস টুয়েলভের জন্য, সেটা কিন্তু সবে সবে শুরু হয়েছে, খুব বেশি দিন শুরু হয়নি। আবার সরকারিভাবে অ্যানাউন্সও হয়ে গেছে তোমাদের সামার ভেকেশন পড়ে যাচ্ছে আগামী তিরিশে এপ্রিল থেকে। তাহলে এই মাঝের সময়টা খুবই অল্প, এই অল্প কয়েকটা দিন যে ক্লাসটা তোমরা পাবে, যে ক্লাসগুলো পাবে, সেখানে কিন্তু খুব বেশি কিছু সিলেবাস কমপ্লিট করে দেওয়া সম্ভব নয়, কোনো স্কুলের পক্ষেই সম্ভব নয়। যদি অনলাইন ক্লাসও হয় সামার ভেকেশন চলাকালীন, তাহলেও সেটা কিন্তু অফলাইন ক্লাসের সমসাময়িক হতে পারে না। আর এই সামার ভেকেশন থাকছে অনির্দিষ্টকালীন, কারণ এখনো পর্যন্ত জানানো হয়নি কতদিন ছুটি থাকবে।
আবার কোনো নোটিফিকেশান জারি করে তবেই আমরা জানতে পারবো যে কবে এটা ছুটিটা শেষ হচ্ছে। তো এখন তোমাদের যেটা জানা আছে সেটা হচ্ছে কি, সংসদের নিয়ম অনুযায়ী তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে আগামী সেপ্টেম্বর মাসে। তাহলে এপ্রিলে তোমাদের ছুটি পড়ে যাচ্ছে, মাঝখানে কতটুকু সময় পাচ্ছ? মে, জুন, জুলাই, অগাস্ট, এই চার মাস তুমি সময় পাচ্ছ পরীক্ষার আগে। আর যদি আমি ধরেও নিই যে মে মাসটা তোমার গ্রীষ্মাবকাশ হিসাবে কেটে গেল, তাহলে তোমার রেগুলার রুটিনে স্কুল চলবে, তোমাকে পড়াশোনা করতে হচ্ছে, সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলবে, সেটা হচ্ছে আগামী তিন মাস, মানে মে মাসটা ছেড়ে দিয়ে জুন, জুলাই, অগাস্ট এটা পর্যন্ত ধরো। সেপ্টেম্বরটা তোমার আলাদা করে পড়ার জন্য নয়, শুধু রিভিশন ধরে নাও, কারণ ডেট অ্যানাউন্সমেন্ট কবে হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কবে থেকে পরীক্ষা। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে সর্বসাকুল্যে তোমার হাতে রয়েছে চার মাস সময়, যদি মে মাস থেকে ধরা হয়। এমত অবস্থায় তোমার এখন কি করণীয়? দেখো, তোমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে মেনলি মাল্টিপল চয়েস টাইপের। তো এই যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, সেখানে কিন্তু এক একটা সাবজেক্টের জন্য কয়েক হাজার করে প্রশ্ন তোমাকে রেডি করতে হবে, কারণ এমসিকিউ প্রশ্নের কোনো সাজেশান হয় না, যেখান থেকে খুশি যেমন খুশি প্রশ্ন হতে পারে। ব্রড টাইপ কোশ্চেন হলে সেখানে একটা মোটামুটি বলে দেওয়া যায় যে এই এইগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু এখানে এমসিকিউ এর কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন বলে এইভাবে আলাদা করে বলা সম্ভব নয়। সেক্ষেত্রে যেটা করতে হবে অবশ্যই সেটা হচ্ছে টেক্সট বইকে খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, খুব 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 ভালো করে টেক্সট বইটাকে পড়ার প্রয়োজন রয়েছে। এখানে আমি তোমাদের পাঁচটা পর্যায়ের কথা বলবো, আর এই পাঁচটা কথা যদি তোমরা শোনো, মানো, তাহলে আমার মনে হয় ভালো রেজাল্ট হতে তোমাদের বাধ্য। অবশ্যই প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে একটা ডেলি রুটিন বানানো। তুমি কখন ওঠো, কখন ঘুমাতে যাও, মাঝখানে কি কি কাজ করো, কোন সময় কোন টিউশন পড়তে যাও, সেই সবের বাইরে গিয়ে কোন সময় তোমার বেশি পড়তে ভালো লাগে, কোন সময় পড়তে ভালোই লাগে না, সেই সবের উপর নির্ভর করে একটা প্রপার রুটিন বানাতে হবে এবং সেটা তোমাকে নিজেকেই বানাতে হবে, কেউ বানিয়ে দিলে কিন্তু হবে না। কারণ এটা সম্পূর্ণটাই তোমার উপরেই নির্ভর করবে যে তুমি কোন সময় ভালো পড়তে পারো, কোন সময় বেশি পড়তে পারো, কোন সময় একদম পড়তে পারো না, কোন সময় তোমার পড়তে বসার টাইমই নেই। তাই সেই অনুযায়ী সেই রুটিনটা তোমাকে বানাতে হবে। এই রুটিনটা ফলো করাটা কিন্তু মাস্ট বি একেবারে, এটাকে কোনো মতেই কিন্তু ডিনাই করা যাবে না। আর এই যে রুটিনটার কথা বলছি, এই রুটিনে চেষ্টা করতে হবে তোমাকে যে প্রতিদিন অন্তত সমস্ত বইগুলোকে টাচ করতে পারবে, এইভাবে রুটিনটা তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। মানে তোমার যদি পাঁচটা সাবজেক্ট থাকে সেই অনুযায়ী, বা যদি ছটা সাবজেক্ট থাকে সেই অনুযায়ী তোমাকে কিন্তু রুটিনটাকে অ্যাডজাস্ট করতে হবে তোমার মতন করে। সেকেন্ড যেটা বলবো, তুমি যখনই পড়তে বসো না কেন, যেই বইটা নিয়েই পড়তে বসো না কেন, এই পড়তে বসার সময় তোমার হাতের কাছে অবশ্যই একটা হাইলাইটার পেন রাখো। যদি সেটা সম্ভব না হয় তাহলে একটা পেন্সিল রাখো। এখন তুমি যে বয়সটায় এসে পৌঁছেছো সেখানে একটা লাইন পড়ার পরে তোমার এটা বুঝতে পারার কথা যে এই লাইন থেকে আদৌ কোনো প্রশ্ন হওয়া সম্ভব কি না।
যদি তোমার মনে হয় হ্যাঁ এখান থেকে প্রশ্ন হওয়া সম্ভব, তাহলে সেটাকে দাগিয়ে নাও। মানে তুমি একটা পেজ পড়ছো, যে সাবজেক্টেরই হোক না কেন, সেই পেজটা পড়তে পড়তে তুমি বুঝতে পারবে যে ওই পেজের মধ্যে কোন কোন জায়গাগুলো, কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ, সেইগুলোকে তুমি হাইলাইটার দিয়ে মার্ক করে দাও। তিন নম্বর হিসেবে তোমাদেরকে যেটা বলবো, সেটা জানি না তোমাদের কাছে কতটা যুক্তিযুক্ত মনে হবে, কিন্তু আমার মনে হয় এই পন্থাটা বেশ ভালো, কারণ আমিও এটা অনেকটাই ফলো করতাম। পন্থাটা কি? তোমাদের যে টেক্সট বইগুলো আছে, সেই টেক্সট বইগুলোর অধিকাংশরই যা ভলিউম আছে, সেখানে আমি বলে দিতে পারি দুশো পেজের বেশি হবে না। এই যে দুশো পেজ যেটা বলছি এক একটা সাবজেক্টের জন্য, সেটাও কিন্তু তার মধ্যে অনেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সেট রয়েছে, শেষের দিকে মডেল কোশ্চেন অ্যান্সার রয়েছে। তো এই সমস্ত বাদ দিলে দেখা যাবে সেই পেজ সংখ্যাটা আরও কম হয়ে গেছে। তো আমি যদি গড়ে দুশো পেজ করেও ধরি, আর যদি তোমার পাঁচটা সাবজেক্ট হয়ে থাকে, তাহলে সেখানে টোটাল হচ্ছে হাজার পেজ। এই হাজার পেজের ওপরে তোমাকে পরীক্ষা দিতে হবে। যদিও তার মধ্যে কিন্তু অনেক এরকম প্রশ্নের সেট আপ রয়েছে, আমি সেগুলো সহই ধরে নিলাম। তাহলে এই হাজার পেজটাকে তুমি কিভাবে সহজে করে নিতে পারবে সেটা একটু বলে দিই। তোমাকে একটা ডেলি রুটিন বানাতে বলেছি, সেই ডেলি রুটিনে পাঁচটা সাবজেক্টই যেন থাকে সেটা বলে দিয়েছি। এইবার এই যে পাঁচটা সাবজেক্ট রাখতে বলছি, তুমি সেই প্রতিদিনকার রুটিনে এক একটা সাবজেক্টের জন্য নির্ধারিত করে দাও যে তুমি অন্তত চার পেজ করে পড়বেই। তাহলে কি বললাম, চারটে করে পেজ ওই এক একটা সাবজেক্টের জন্য প্রতিদিনকার রুটিনে তুমি রাখবেই। তাহলে এক এক দিনে তোমার কত পেজ পড়া হয়ে যাচ্ছে? প্রায় কুড়ি পেজ পড়া হয়ে যাচ্ছে, প্রায় নয় কুড়ি পেজ পড়া হয়ে যাচ্ছে। এইবার এই আমি পাঁচটা সাবজেক্ট মিলিয়ে বললাম যে কুড়ি পেজ তোমার পড়া হয়ে গেল, আর পাঁচটা সাবজেক্ট মিলিয়ে বলেছিলাম তোমাকে পড়তে হবে কত, হাজার। এইবার তোমার টোটাল ছুটি থাকছে মে মাসটায়, আর এপ্রিলে এখনও দশ বারো দিন বাকি রয়েছে। তাহলে আমি যদি দশ দিনও ধরে নিই এপ্রিলের, এপ্রিলের দশ আর এদিকে মে মাসের তিরিশ মিলিয়ে চল্লিশ দিন, তাহলে চল্লিশ দিনে কুড়িটা করে যদি পেজ তুমি প্রত্যেক দিন পড়ো, আটশো পেজ তোমার কভার হয়ে গেছে মাত্র একটা মাসের মধ্যে। বুঝতে পারছো কি বলতে চাইছি? আর এই যেগুলো যখন তুমি পড়ছিলে তখন কি হচ্ছে, হাইলাইটার পেন সঙ্গে রেখেছো, সেখান থেকে তুমি হাইলাইট করতে শুরু করেছো যে কোন কোন লাইনগুলো, কোন কোন শব্দগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো তোমার দাগানোই হয়ে আছে। মানে তোমার বাছা হয়ে গেল কোনগুলোর ওপর পরবর্তীকালে তোমাকে জোর দিতে হবে। পড়ার সময়তেই তুমি সেটা বেছে নিয়েছো। তাহলে এইভাবে যদি তুমি সেটাকে শর্ট করে নাও, তাহলে এই যে আটশো পেজের গল্প বললাম, সেটা তাহলে কি হলো, মে মাসের মধ্যেই কভার হয়ে গেল। আর সব বইয়ে তোমাকে দুশো পেজ থাকবে না অলরেডি, তাহলে সমস্ত বইয়ের জন্য সমস্ত সিলেবাসটা তুমি মে মাসের মধ্যেই দাগিয়ে নিতে পারলে। এই যে তিন নম্বর টিপসটা বললাম, এটা তোমাদের কার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে তিনটে টিপসের কথা বলেছি, আর আমাদের কভার হয়েছে সময়টা মে পর্যন্ত, হাতে রয়েছে এখনো জুন, জুলাই, অগাস্ট। প্রথমে মে মাসে তুমি যে দাগিয়ে নিয়েছো সেখানে কিছু না বুঝে সুঝে শুধু পড়ে গেছো, আর মনে হয়েছে যেটা গুরুত্বপূর্ণ শব্দ, গুরুত্বপূর্ণ বাক্য, সেখানে দাগিয়ে গেছো। এরপরে তোমার কি কাজ হবে, তোমার জুন মাসে গিয়ে কাজ হবে ওই যে হাইলাইটেড লাইনগুলো রয়েছে, হাইলাইটেড শব্দগুলো রয়েছে, সেইগুলোকে এবার ভালো করে পড়া, ওই রুটিন মাফিকই পড়া। সেই অনুযায়ী যদি তুমি পড়ো তখন কিন্তু যে জিনিসটা তুমি না বুঝে এতক্ষণ দাগ দিচ্ছিলে, এবার কিন্তু ধীরে ধীরে তুমি বুঝতে শুরু করবে। দেখবে তোমার ওই ক্ষেত্রটা আরও ছোট হয়ে গেছে, যেটা অনেক বেশি সিলেবাস মনে হচ্ছিল সেটা অনেকটা ছোট হয়ে গেছে। এইবার তুমি হয়তো বলতে পারো যে এপ্রিলের কয়েকটা দিন আর মে, পুরো মে জুড়ে যেই সিলেবাসটাকে কভার করলাম সেটা শুধুমাত্র জুনে কিভাবে গিয়ে আবার সম্পূর্ণটা রিভিশন হওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব। কেন বলছি? কারণ তুমি ওই যে দাগিয়ে নিয়েছো সেখানে তো অনেকগুলো অংশ ছেড়ে ছেড়ে গেছে, ছোট হয়ে গেছে, পরিসরটা কমে গেছে, তাহলে খুব সহজেই কিন্তু তুমি সেটা শুধুমাত্র জুনের মধ্যেই আবার রিভিশন করে নিতে পারবে। এটা এই যে ট্রিক্সগুলোর কথা বলছি, এগুলো কিন্তু শুধুমাত্র আমি যারা জিওগ্রাফি নিয়ে পড়ছে তাদের বলছি এরকম একেবারেই নয়, শুধু আর্টসের ক্ষেত্রে বলছি এরকমও নয়, সমস্ত বিভাগের স্টুডেন্টদের জন্যই কিন্তু এই টিপসটার কথা বলছি। তাহলে আমাদের কভার হয়ে গেল জুন মাস পর্যন্ত। এখনও আমার হাতে রয়েছে জুলাই, অগাস্ট। এখন কি করণীয়? জুলাই মাস জুড়ে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন, তার সঙ্গে সঙ্গে মক টেস্ট, রিভিশন তার সঙ্গে সঙ্গে মক টেস্ট। চার নম্বর টিপস এটা হচ্ছে তোমাদেরকে এখন দিলাম। তাহলে চার নম্বর টিপসে কি বললাম? রিভিশন করছো, তার সঙ্গে সঙ্গে মক টেস্ট করছো। এই মক টেস্টটা কি, যেটা পড়লে তুমি সেটার ওপরে মক টেস্ট, মানে তুমি যা বিষয় পড়ে এসেছো, যে যে পেজগুলো তুমি এক একদিনে পড়ছো সেটার উপরে মক টেস্ট। নিজেই প্রশ্ন করো, নিজেই নিজেকে উত্তর দাও, নিজেই প্রশ্ন করো, নিজেই উত্তর দাও, নিজে টিচার হয়ে যাও, নিজেই স্টুডেন্ট হয়ে যাও। এইভাবে যদি জুলাই জুড়ে তুমি করতে পারো তাহলে কি হলো দেখবে অনেকটা জিনিস অনেক ইজি হয়ে গেছে, সবটাই তোমার হয়ে গেল। তাহলে পুরো জুলাইও কভার হয়ে গেল এইভাবে। অগাস্টে গিয়ে তুমি কি করবে? সেখানে শুধু মক টেস্ট, মক টেস্ট আর মক টেস্ট। কীরকম মক টেস্ট? সমস্ত সাবজেক্টের জন্য মক টেস্ট করতে হবে এবং সেখানে সময় ধরে তোমার যে বিষয়গুলো চল্লিশ নম্বরের আছে সেখানে তোমাকে চল্লিশটা প্রশ্নের সেট আপ করে নিয়ে সময় ধরে প্র্যাকটিস করতে হবে। যেটা পঁয়ত্রিশ নম্বরের রয়েছে সেখানে সেই রকম সময় ধরে করতে হবে। এইভাবে নিরন্তর তোমাকে শুধু মক টেস্ট দিতে হবে। সেটা হতে পারে বইয়ের অনুশীলনী অংশে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো করলে, বা তুমি ওই পড়ার সময় যে প্রশ্নগুলো বেছেছিলে সেখান থেকে করলে, যাই করো না কেন প্রচুর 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 পরিমাণে মক টেস্ট দিতে হবে। হ্যাঁ, তাহলে পাঁচ নম্বর ট্রিক্স এবং টিপস যেটা, সেটা হচ্ছে only mock test, mock test and mock test, all subject, সমস্ত বিষয়ের জন্যই তোমাকে শুধুমাত্র মক টেস্ট দিতে হবে অগাস্ট জুড়ে। এরপরে তার মধ্যেই তুমি রুটিন পেয়ে যাচ্ছ। তুমি এই যে বিষয়গুলো, এগুলো সবটাই আমি শুধু তোমার রুটিনের ওপর বেশ করে বললাম। এরপরে কি কি রয়েছে, তুমি যেখানে টিউশন করতে যাচ্ছ সেই স্যার তোমার কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছে, স্কুলে যখন যাচ্ছ সেইগুলোর কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। মানে তোমার কিন্তু যে জিনিসটা তুমি একটু নিজে পড়েছো সেটাকেই স্যারেরা ম্যামরা আরও পরিষ্কার করে দিচ্ছেন। তাহলে এই একই বিষয় কতবার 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 করে হয়ে যাচ্ছে। সুতরাং তুমি যখন মক টেস্টগুলো দেবে আর সেখানে যদি দেখো যে চল্লিশের মধ্যে কোনো সময় হয়তো কুড়ি পাচ্ছ, কোনো সময় পঁচিশ পাচ্ছ, আস্তে আস্তে সেটা তিরিশ পাচ্ছ, পঁয়ত্রিশ পাচ্ছ, তোমার নিজের খুব ভালো লাগবে। যখন এই নাম্বার পাওয়ার এটা প্রবণতাটা বেড়ে যাবে, মানে নম্বর পাওয়াটা যখন বেড়ে যাবে, তখন দেখবে তোমার পড়তে আরও বেশি ভালো লাগছে, আরও বেশি মক টেস্ট দিতে ইচ্ছে করছে। এই যে তোমার তাগিদ, ভেতরের এই যে তাগিদটা তোমার ভেতর থেকে জাগ্রত হবে, সেটাই কিন্তু তোমাকে বোর্ড এক্সামে ভালো রেজাল্ট করতে বাধ্য করে দেবে। পাঁচটা টিপস তোমাদের বলে দিলাম, আশা করি এই টিপসগুলো যদি তুমি ফলো করো নিশ্চয়ই তুমি ভালো রেজাল্ট করবেই করবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক তো করবেই, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই শেষ করলাম, নতুন কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছি।